ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো দু শুরু হতে আর মাত্র এক মাস বাকি। নতুন দিল্লির ভারত মণ্ডপম, যশোভূমি এবং গ্রেটার নয়ডার ইন্ডিয়া এক্সপো সেন্টারে সতেরো থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত এই এক্সপো অনুষ্ঠিত হবে। দেশ বিদেশের নানা গাড়ি নির্মাণ, গাড়ির ব্যাটারি, টায়ার তৈরির সংস্থা এতে অংশ নেবে। সুপার কন্ডাক্টর, চিপ, কৃত্রিম মেধা এবং উদ্ভাবনকে তুলে ধরা হবে এই এক্সপোতে। যেহেতু বৈদ্যুতিন যানের গুরুত্ব ক্রমশ বাড়ছে, তাই এবারের এক্সপোতে অনেক নতুন বৈদ্যুতিন গাড়িও প্রদর্শনীতে জায়গা পাবে। এছাড়াও থাকছে সাইকেলকে ঘিরে আকর্ষণ। বৈদ্যুতিন গাড়ির পাশাপাশি সাইকেল এবং স্টার্ট আপ প্রদর্শনীতে বিশেষ গুরুত্ব পাবে। ইইপিসি ইন্ডিয়া এবারেও এই এক্সপোর সমন্বয়কারী সংস্থার দায়িত্ব পেয়েছে। সংস্থার ভাইস চেয়ারম্যান আকাশ শাহ দূরদর্শনকে জানান, কার্বন ফুটপ্রিন্ট কমাতেই বৈদ্যুতিন গাড়ি গুরুত্ব পাচ্ছে।
ভারত মোবিলিটি সতেরো থেকে বাইশ জানুয়ারি আপনার দিল্লিতে হবে। এবার যা ভারত মোবিলিটির মধ্যে অনেক all mobility and automotive company সবাই আসবে, কিন্তু একটা স্পেশাল ফোকাস যা হচ্ছে ওটা হচ্ছে on the cycle industry and also on E V. And both of these যা আছে, it is to make sure আমার যা এনভায়রনমেন্টের উপরে একটা কার্বন ফুটপ্রিন্ট আসছে ওটাকে কীরকম কমানো যায়। তো lot of companies will be showcasing solutions and products যেটা দিয়ে আমরা smart cycles and also E V, smart charging, you know battery industry which is very much required in E V, এই সবার উপরে অনেকটাই কোম্পানিরা প্রোডাক্টস দেখাবে, কনফারেন্সেস হবে অ্যান্ড আলোচনাও হবে।